কে তোমাকে ডাকছে? Who is calling you? এখানে হু অর্থ কে, কলিং অর্থ ডাকছে, ইউ অর্থ তোমাকে। Who is calling you অর্থ কে তোমাকে ডাকছে। সে আমাকে ডাকছে। He is calling me. এখানে হি অর্থ সে, কলিং অর্থ ডাকছে, মি অর্থ আমাকে। He is calling me অর্থ সে আমাকে ডাকছে। চলো হাঁটতে যাই। Let's go for a walk. এখানে লেটস অর্থ চলো, গো অর্থ যাই, ফর এ ওয়াক অর্থ হাঁটতে। Let's go for a walk অর্থ চলো হাঁটতে যাই। তুমি কি আজকে ব্যস্ত? Are you busy today? এখানে are you অর্থ তুমি কি, বিজি অর্থ ব্যস্ত, টুডে অর্থ আজ। Are you busy today অর্থ তুমি কি আজকে ব্যস্ত। তোমার হাসিটা অনেক সুন্দর। Your smile is so beautiful. এখানে ইয়োর অর্থ তোমার, স্মাইল অর্থ হাসি, সো বিউটিফুল অর্থ অনেক সুন্দর। Your smile is so beautiful অর্থ তোমার হাসিটা অনেক সুন্দর। অতিরিক্ত কথা বলো না। Don't talk too much. এখানে টক অর্থ কথা বলা, don't talk অর্থ কথা বলো না, টু মাচ অর্থ অতিরিক্ত। Don't talk too much অর্থ অতিরিক্ত কথা বলো না। এটা আমার জন্য যথেষ্ট। That's enough for me. এখানে দ্যাটস অর্থ এটা, এনাফ অর্থ যথেষ্ট, ফর মি অর্থ আমার জন্য। That's enough for me অর্থ এটা আমার জন্য যথেষ্ট। আমার কথার জন্য আমি দুঃখিত। I am sorry for my speech. এখানে আই অর্থ আমি, সরি অর্থ দুঃখিত, ফর অর্থ জন্য, my speech অর্থ আমার কথা। I am sorry for my speech অর্থ আমার কথার জন্য আমি দুঃখিত। আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। I will never leave you. এখানে আই অর্থ আমি, নেভার অর্থ কখনো না, লিভ অর্থ ছেড়ে যাওয়া, ইউ অর্থ তুমি। I will never leave you অর্থ আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। তুমি কোনো চিন্তা করো না। You don't worry. এখানে ইউ অর্থ তুমি, ওয়ারি অর্থ চিন্তা করা, don't worry অর্থ চিন্তা না করা। You don't worry অর্থ তুমি কোনো চিন্তা করো না। তোমাকে সময় মতো আসতে হবে। You have to come on time. এখানে ইউ অর্থ তুমি, have to come অর্থ আসতে হবে, অন টাইম অর্থ সময় মতো। You have to come on time অর্থ তোমাকে সময় মতো আসতে হবে। আমার সময় নষ্ট করো না। Don't waste my time. এখানে ওয়েস্ট অর্থ নষ্ট করা, don't waste অর্থ নষ্ট করো না, my time অর্থ আমার সময়। Don't waste my time অর্থ আমার সময় নষ্ট করো না। এটা আমার দায়িত্ব। It is my responsibility. এখানে ইট অর্থ এটা, মাই অর্থ আমার, রেসপন্সিবিলিটি অর্থ দায়িত্ব। It is my responsibility অর্থ এটা আমার দায়িত্ব।
কেন তুমি আমার সময় নষ্ট করছো? Why are you wasting my time? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ওয়েস্টিং অর্থ নষ্ট করছো, my time অর্থ আমার সময়। Why are you wasting my time অর্থ কেন তুমি আমার সময় নষ্ট করছো। আমরা এখন সিনেমা দেখছি। We are watching movie now. এখানে উই অর্থ আমরা, ওয়াচিং অর্থ দেখছি, মুভি অর্থ সিনেমা, নাও অর্থ এখন। We are watching movie now অর্থ আমরা এখন সিনেমা দেখছি। আমার মা বাংলা সিনেমা পছন্দ করে। My mother likes Bengali movies. এখানে মাই অর্থ আমার, মাদার অর্থ মা, লাইকস অর্থ পছন্দ করে, বেঙ্গলি মুভিজ অর্থ Bangla cinema. My mother likes Bengali movies অর্থ আমার মা বাংলা সিনেমা পছন্দ করে। আমি গেম খেলতে পছন্দ করি। I like to play games. এখানে আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করি, টু প্লে অর্থ খেলতে, গেমস অর্থ game. I like to play games অর্থ আমি গেম খেলতে পছন্দ করি। আজ আমি ভীষণ খুশি। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ ভীষণ, হ্যাপি অর্থ খুশি, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আজ আমি ভীষণ খুশি। আজ আমি 10,000 টাকা পেয়েছি। Today I receive 10,000 taka. এখানে টুডে অর্থ আজ, আই অর্থ আমি, রিসিভড অর্থ পেয়েছি, 10,000 টাকা অর্থ 10,000 টাকা। Today I receive 10,000 taka অর্থ আজ আমি 10,000 টাকা পেয়েছি। আমি সকালে হাঁটতে ভালোবাসি। I love to walk in the morning. এখানে আই অর্থ আমি, লাভ অর্থ ভালোবাসি, টু ওয়াক অর্থ হাঁটতে, ইন the morning অর্থ সকালে। I love to walk in the morning অর্থ আমি সকালে হাঁটতে ভালোবাসি। আমি তোমাকে এটা বলেছিলাম। I have told you this. এখানে আই অর্থ আমি, টোল্ড অর্থ বলেছিলাম, ইউ অর্থ তোমাকে, দিস অর্থ এটা। I have told you this অর্থ আমি তোমাকে এটা বলেছিলাম। আমি খুব আত্মবিশ্বাসী। I am very confident. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, কনফিডেন্ট অর্থ আত্মবিশ্বাসী। I am very confident অর্থ আমি খুব আত্মবিশ্বাসী। আমি তোমার কাছে ক্ষমা চাইছি। I apologize to you. এখানে আই অর্থ আমি, অ্যাপোলোজাইজ অর্থ ক্ষমা চাইছি, টু you অর্থ তোমার কাছে। I apologize to you অর্থ আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আমার একটু পরামর্শ দরকার। I need some advice. এখানে I need অর্থ আমার দরকার, সাম অ্যাডভাইস অর্থ একটু পরামর্শ। I need some advice অর্থ আমার একটু পরামর্শ দরকার।
আমি এটি সম্পর্কে চিন্তা করব। I will think about it. এখানে আই অর্থ আমি, will think অর্থ চিন্তা করব, অ্যাবাউট it অর্থ এটি সম্পর্কে। I will think about it অর্থ আমি এটি সম্পর্কে চিন্তা করব। আমি এখনই এনে দিচ্ছি। I will bring it right now. এখানে আই অর্থ আমি, ব্রিং অর্থ আনা, রাইট now অর্থ এখনই। I will bring it right now অর্থ আমি এখনই এনে দিচ্ছি। তুমি কি কাজ করো? What is your job? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, জব অর্থ কাজ। What is your job অর্থ তুমি কি কাজ করো। আজ অনেক গরম। Today is very hot. এখানে টুডে অর্থ আজ, ভেরি অর্থ অনেক, হট অর্থ গরম। Today is very hot অর্থ আজ অনেক গরম। তুমি কি একা থাকো? Do you live alone? এখানে do you অর্থ তুমি কি, লিভ অর্থ থাকা, অ্যালন অর্থ একা। Do you live alone অর্থ তুমি কি একা থাকো। তুমি কি ধরনের বই পছন্দ করো? What kind of books do you like? এখানে what kind অর্থ কোন ধরনের, বুকস অর্থ বই, you like অর্থ তুমি পছন্দ করো। What kind of books do you like অর্থ তুমি কি ধরনের বই পছন্দ করো। আমাকে এটা সম্পর্কে ভাবতে দাও। Let me think about it. এখানে let me অর্থ আমাকে দাও, থিঙ্ক অর্থ ভাবতে, অ্যাবাউট it অর্থ এটা সম্পর্কে। Let me think about it অর্থ আমাকে এটা সম্পর্কে ভাবতে দাও। আমি তার সাথে আসছি। I am coming with him. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, উইথ অর্থ সাথে, হিম অর্থ তার। I am coming with him অর্থ আমি তার সাথে আসছি। তোমার প্রিয় খাবার কি আমাকে বলো। What is your favourite food? Tell me. এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট ফুড অর্থ প্রিয় খাবার, টেল মি অর্থ আমাকে বলো। What is your favourite food? Tell me অর্থ তোমার প্রিয় খাবার কি আমাকে বলো।